আজকে আমরা রিয়াকশন দিতে চলেছি তিনটা ইউটিউবারের আইডি। এক নম্বরে রয়েছে এজি ইনফিনিটি ইউটিউব চ্যানেলের সাইফুল ভাইয়ের আইডি, দুই নম্বরে রয়েছে সিয়ামস গেমস ইউটিউব চ্যানেলের সিয়াম ভাইয়ের আইডি, অ্যান্ড তিন নম্বরে রয়েছে ইফতি গেমিং ইউটিউব চ্যানেলের ইফতি ভাইয়ের আইডিটার রিয়াকশন দিতে চলেছি। আর ভাই তোমরা ইফতি ভাইয়ের আইডিটা দেখলে তোমরা সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবা, কারণ তিনটা সিএফ চারটা সিবি, ও মাই গড, জাস্ট বলার মতো না। আর কিভাবে কি সম্ভব হয়েছে সবকিছুই এই ভিডিওতে বলা হবে, একটা মুহূর্ত মিস না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, ফার্স্ট টু লাস্ট দেখো। সো হে গাইজ, আসসালামু আলাইকুম, আমি Rakib, eFootball with Rakib YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো আজকের ভিডিওটা কোন টপিকে বল হতে চলেছে। আর হ্যাঁ গাইস, আমাদের এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখো এমন নিত্য নতুন ইন্টারেস্টিং সব ভিডিও পেতে। সো বেশি কথা না বেড়ে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। Alright guys, first of all আমরা দেখব এজি ইনফিনিটি ভাইয়ের আইডিতে কোন কোন প্লেয়ার রয়েছে। যেহেতু এজি ইনফিনিটি ভাইয়ের আইডিটা আমার কাছে কপি করা আছে, সেহেতু আমি সার্চ অপশনে গিয়ে তার নামটা পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে সার্চ অপশনে গিয়ে সার্চ দিতে না দিতেই ভাইরে ভাই, ইনফিনিটি ভাই দেখতে পাচ্ছি লিওনেল মেসির ফ্যান, আর আমিও কিন্তু লিওনেল মেসির ফ্যান, তোমরা কিন্তু অবশ্যই সেটা জানো। আর ইনফিনিটি ভাইয়ের যদি আমরা ব্যাজের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো প্রথমটাও কিন্তু ডিভিশন ওয়ানের ব্যাচ, লাস্টেরটাও কিন্তু ডিভিশন ওয়ানের ম্যাচ। তার মানে বুঝতেই পারতেছো সাইফুল ভাই মানে ইনফিনিটি ভাই কিন্তু অনেক অনেক গেম প্লে করে, হাইস্ট স্কোরও কিন্তু হচ্ছে ডিভিশন ওয়ান। যাই হোক, ইনফিনিটি ভাইয়ের গেম প্ল্যানে ক্লিক করার আগে গাইস তোমাদের কাছ থেকে কিছু সেকেন্ড চেয়ে নিচ্ছি। গাইস তোমরা যারা ট্রাস্টেড এবং বিশ্বস্ততার সাথে ই ফুটবল কয়েন ক্রয় করতে চাইতেছো তারা ট্রাই শপ এই ওয়েবসাইটটা থেকে একদম বিশ্বস্ততার সাথে ই ফুটবল কয়েন ক্রয় করতে পারো। আর সেই গ্যারান্টি একশো পার্সেন্ট না গাইস, আমি এক হাজার পার্সেন্ট গ্যারান্টি তোমাদেরকে দিতেছি। আর হ্যাঁ গাইস, অন্যান্য ওয়েবসাইট এবং ফেসবুক পেজ শপের তুলনায় এদের ডেলিভারি কিন্তু অনেক অনেক বেশি ফাস্ট, যা আমি নিজে কয়েন কিনেই বুঝতে পেরেছি। সো গাইস আর দেরি কিসের, আমার এই ভিডিওতে থাকা পিন কমেন্টে তোমরা যেভাবে কয়েনগুলো পারচেস করবা সেই ভিডিওর লিঙ্ক এবং ট্রাই শপ ওয়েবসাইটটার লিঙ্ক কিন্তু পেয়ে যাবা। শুধু পিন কমেন্টেই না গাইস, ডিসক্রিপশনে কিন্তু পেয়ে যাবা। সো গাইস বেশি কথা না বলে মেইন ভিডিওতে যাওয়া যাক। ওকে গাইস, ইনফিনিটি ভাইয়ের স্বপ্নের আইডিতে ক্লিক করতে না করতেই
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
হ্যাকার বলার কারণই হচ্ছে এখানে কিন্তু সিএফ মানে one of the best card আছে ভাই। ই ফুটবলের এক নাম্বার সিএফ মানে স্ট্রাইকার রুমিনিগা কিন্তু এখানে রয়েছে ইনফিনিটি ভাইয়ের আইডিতে, তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। সেই সাথে সাথে ভাইয়ের কালেকটিভ স্ট্রেংথ হচ্ছে একত্রিশশো পঁচাশি। তিনি খেলেন লং বল কাউন্টারে, এমনকি ফরমেশন হচ্ছে ফোর টু ওয়ান থ্রি, আর ম্যানেজারটা সিঙ্গেল বুস্টারে, মেবি রাইকার্ড হতে পারে এটা। ভাই আরেকটা জিনিস লক্ষ্য করো, রাইট উইংয়েও কিন্তু ব্লিটজ কার্ল, এমনকি লেফট উইংয়েও কিন্তু ব্লিটজ কার্ল। অ্যাটাকিং মিডফিল্ডে one of the best card রয়েছে মেসির। ডিফেন্সিভ মিডফিল্ডারের দুইটা রয়েছে, একটা হচ্ছে কান্তে ফর্ট্রেস, সুপার স্কিলস হচ্ছে কান্তের এটা, আরেকটা রয়েছে দুই হাজার চব্বিশের Ballon d'Or winner Rodri. Left ব্যাকে কোস্তাকর্টা, রাইট ব্যাকে অর্ডো, আর দুইটা সিবিতে রয়েছে গ্রাফার ডুয়েল, এমনকি ফ্রাঞ্জ ব্যাকেনবাওয়ার আর পিটার স্মাইকেলের one of the best card কিন্তু আমরা স্ক্রিনের ওপর দেখতেই পাচ্ছি গোলকিপার হিসেবে। আমরা যদি ইনফিনিটি ভাইয়ের সাবের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো ও মাই গড, সাবেও তো দেখতে পাচ্ছি অনেক ডেঞ্জারাস লেভেলের প্লেয়ার কিন্তু রয়েছে। সিআর সেভেন সহ ইরিক ক্যান্টোনা সহ আরো বিভিন্ন ধরনের প্লেয়ার কিন্তু রয়েছে ইনফিনিটি ভাইয়ের আইডিতে। এখন আমাদের দেখার পালা হলো সিয়াম ভাইয়ের আইডিতে কোন কোন প্লেয়ার রয়েছে। যেহেতু সিয়াম ভাইয়ের আইডিটার নামও আমার কাছে কপি করা আছে, সেহেতু আমি সার্চ অপশনে গিয়ে তার নামটা পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে সার্চ অপশনে গিয়ে সার্চ দিতে না দিতেই
আমি বিশ্বাস করি না।
ও রে, সিয়াম ভাইয়া তো দেখতে পাচ্ছি ডিভিশন ওয়ানে রয়েছে, প্রথমটাও হচ্ছে ডিভিশন ওয়ানের ব্যাচ, লাস্টেরটাও হচ্ছে ডিভিশন ওয়ানের ব্যাচ, এমনকি হাইয়েস্ট স্কোরও হচ্ছে ডিভিশন ওয়ান। সিয়াম ভাইয়ের স্বপ্নের আইডিতে ক্লিক করতে না করতেই মানে কি ভাই, সিয়াম ভাইয়ের আইডিতেও কিন্তু one of the best card রয়েছে রুমিনিগার। সিয়াম ভাইয়ের কালেকটিভ স্ট্রেংথ হচ্ছে একত্রিশশো ছিয়ানব্বই। স্কোয়াডটা ঠিক করা নাই, আমি ঠিক করতে বলছিলাম বাট ঠিক করেনি, অনেক ভালো ভালো প্লেয়ার ছিল আরও। কালেকটিভ স্ট্রেংথ মোটামুটি বত্রিশশো বিশ প্লাস চলে যায়। সিয়াম ভাইয়ের ম্যানেজার হচ্ছে জাভি অ্যালোনসো, আর কুইক কাউন্টারে গেম প্লে করে, আর ফরমেশন হচ্ছে ফোর টু টু টু। সিয়াম ভাইয়ের দুই নাম্বার সিএফ এর নাম হচ্ছে কচ্ছপের বাচ্চা, যেটা আমরা সবাই জানি। এরপরে অ্যাটাকিং মিডফিল্ডে রয়েছে দুইটা, একটা হচ্ছে অ্যান্তোনিয়া গ্রিজম্যানের এক নাম্বার কার্ড বা one of the best card, এমনকি দুই নাম্বারে রয়েছে জুড বেলিংহামের one of the best card show time card, এক নাম্বার কার্ড। ডিফেন্সিভ মিডফিল্ডারেও দুইটা রয়েছে, একটা হচ্ছে পেপ গার্দিওল, আরেকটা হচ্ছে প্যাট্রিক ভিয়েরা। লেফট ব্যাকে কোস্তাকর্টা, রাইট ব্যাকে লিলিয়ান থুরেম। আর ডিফেন্সে রয়েছে দুইটা, একটা হচ্ছে পুয়োল, আর এটার নাম বলতে পারলাম না। আর জিকেতে রয়েছে বা গোলকিপারে রয়েছে one of the best card Oliver কাহানের। অলিভার খানের এই কার্ডটা কিন্তু আমার কাছে আছে, জাস্ট ওয়াও খেলে ভাই, ও মাই গড। আমরা যদি সিয়াম ভাইয়ের সাবের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো ও মাই গড, সাবেও তো দেখতে পাচ্ছি সব ডেঞ্জারাস লেভেলের টপ টপ মানের প্লেয়ার, টট্টি, বেরখাম, রোবেন দিয়াজ, এমনকি জাও ক্যান্সেলো সহ বিভিন্ন ধরনের কার্ড কিন্তু সাবেও রয়েছে। এখন আমাদের দেখার পালা হলো ইফতি ভাইয়ের আইডিতে কোন কোন প্লেয়ার রয়েছে। ইফতি ভাইয়ের আইডিটা সার্চ দেওয়ার আগে গাইস, তোমরা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতেছো, ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগতেছে বলেই তোমরা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতেছো। ভিডিওটা বা আইডি রিয়াকশনটা তোমাদের কাছে যদি এক ইঞ্চি পরিমাণ ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে একটা লাইক তো আশা করতেই পারি। অ্যান্ড আমাদের এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখো এমন নিত্য নতুন ইন্টারেস্টিং সব ভিডিও পেতে। যেহেতু ইফতি ভাইয়ের আইডিটার নামও আমার কাছে কপি করা আছে, সেহেতু আমি সার্চ অপশনে গিয়ে তার নামটা পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে সার্চ অপশনে গিয়ে সার্চ দিতে না দিতেই
What?
What is this man, oh my god, তিনটাই দেখতে পাচ্ছি আমরা ডিভিশন ওয়ানের ব্যাচ। তার মানে বুঝতেই পারতেছো ইফতি ভাই কিন্তু অনেক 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 গেম প্লে করে। তার র্যাঙ্ক হচ্ছে পঁচিশশো সাত, ও মাই গড, এমনকি হাইস্ট স্কোরও হচ্ছে ডিভিশন ওয়ান। ইফতি ভাইয়ের স্বপ্নের আইডিতে ক্লিক করতে না করতেই
Panda, panda. I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers. Hitting the licks in the band. Legacies.
are you hacker Ifti ভাই? How is this possible man, এটা কিভাবে সম্ভব? তিনটা সিএফ, চারটা C B, I can believe this, oh my god Ifti ভাই, এটা কিভাবে সম্ভব? ঠিক আইডিটা আমি সার্চ দেওয়ার পরই এইগুলো কথাই আমি ইফতি ভাইকে বলেছিলাম। ইফতি ভাই কিন্তু আমাকে বলেছে এটা পেইড, নিতে পাঁচশো টাকার মতো খরচ হয়, আর এটা সার্ভারের কোনো একজনের কাছ থেকে নিতে হয় পেইড, এটা যত সম্ভব ইফতি ভাইয়ের কাছ থেকে যেটা বা যতটুকু জানলাম আমি। আর এই ফরমেশনটা আজীবন থাকবে যতদিন পর্যন্ত চেঞ্জ না করব। আমরা যদি ইফতি ভাইয়ের কালেকটিভ স্ট্রেংথের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো বত্রিশশো চুয়াল্লিশ collective strength, team play style, position game, formation four three three, এমনকি ম্যানেজার হচ্ছে ডাবল বুস্টারের জোহান ক্রুইফ। আর গাইস তোমরা একটা জিনিস লক্ষ্য করো, তিনটা সিএফ, তিনটা সিএফই কিন্তু মাল ভাই। তিনটা সিএফ এর মধ্যে রয়েছে হ্যাকার ইতো, দুই নম্বরে শেভচেনকো, এমনকি তিন নম্বরে আরেকটা হ্যাকার রোমিনিগা। সেন্ট্রাল মিডফিল্ডারে রয়েছে নেডভেড, এমনকি ডিএমএফ মানে ডিফেন্সিভ মিডফিল্ডারে রয়েছে দুইটা, একটা হচ্ছে প্যাট্রিক ভিয়েরা, আরেকটা হচ্ছে পিরলো। আর চারটা সিবি ভাই, এটা দেখেই তো আমার ও মাই গড পুরাই হতাশ হতাশ লাগতেছে এটা দেখে। মালদিনি, নেস্তা, রাইকার্ড আর লিলিয়ান থুরেম চারটাই কিন্তু মাল ডিফেন্ডার। আর জিকে বা গোলকিপারের কথা তো বলাই লাগবে না ভাই, সবাই চিনে একে, জিজি বুফন, ইতিহাসের সেরা গোলকিপার। ইফতি ভাইয়ের সাবে ক্লিক করার আগে গাইস তোমাদের যাদের আইডি রিয়াকশন লাগবে তোমরা অবশ্যই তোমাদের ইউজার নেমটা কমেন্ট সেকশনে জানাতে পারো। আর ইনফিনিটি ভাই, সিএম ভাই, এমনকি ইফতি ভাই আইডি রিয়াকশনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আইডিগুলো রিয়াকশন দেয়া কেমন হয়েছে। ইফতি ভাইয়ের সাবে ক্লিক করতে না করতেই
I am তো অবাক।
অবাক তো হওয়ার বিষয় রে ভাই। প্রথমেই রয়েছে Johan Cruyff, Drogba, Ronaldinho, the Ballon d'Or winner Rodri, Gareth Bale, Gullit, Hoeness, Lionel মেসির one of the best card Puyol, Kaka and সবার লাস্টে রয়েছে কান্নাভারো। ও মাই গড, সব ওয়াও ওয়াও কালেকশন ভাইয়ের আইডিতে। ওকে গাইজ, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। আমি রাখি, বিদায় নিচ্ছি আজ তোমাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ গাইস।